এই যে দেখতে পারতেছেন ঝোপঝাড়গুলা পড়ে যাওয়ার কারণে এই যে দাদা দাদার নাতিরে নিয়ে রাস্তার উপরে। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আছি আমরা মতলব উত্তর দক্ষিণের সংযোগ সেতু যে রাস্তাটা, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ পড়ে থাকার কারণে এই যে দেখতে পারতেছেন এখান দিয়ে অনেক লোকজন আসা যাওয়া করে, এখানে অনেক ঘাস জমে গেছে। এই ঘাস জমে যাওয়ার কারণে এই ফুটপাত দিয়ে আমাদের মতলবের বা অন্যান্য এলাকার মানুষ এখন আমরা এখানে হাঁটতে আসলে, ঘুরতে আসলে হাঁটতে পারি না এই গাছগুলার কারণে। আমাদের চোখে পড়লো, তো আমরা আজকে এই গাছগুলা কেটে দেবো এবং এই জায়গাটা পরিষ্কার করে দেবো। তো চলুন আজকে কাটা ধরি। দেখতে পারতেছেন গাছগুলা হইয়া পুরো রাস্তার উপরে এসে পড়ছে। তো দেখেন এই সাইডটা কিন্তু একেবারেই পুরো ব্লক হয়ে গেছে গাছে লতা পাতা দিয়া। এখন এটা আমরা পরিষ্কার করে ফেলবো। তো চলুন করা যাক।
তো গাইস, এখন দেখতেই পারতেছেন আমাদের মতলব উত্তর দক্ষিণের সংযোগ সেতুর যে রাস্তা বাঙ্গারপাড় থেকে বাইশপুর, এই রাস্তায় খুবই আগাছা জমেছিল আমাদের এই ফুটপাতে। তো এখন আমরা এগুলা পরিষ্কার করে ফেলছি, এখন হাঁটা যায়। এখন আর মানুষ এভাবে রাস্তা দিয়ে হাঁটবে না, যেহেতু পুরাটাই রাস্তার দখলে। আর এটা হচ্ছে ফুটপাত, আমি কথা বলতে পারতেছি না, অনেকগুলা কাইটা পুরাই টায়ার্ড হয়ে গেছি। তো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজের সঙ্গেই থাকুন।